সাধারণ মানুষকে কিভাবে RSS বানায় দেখুন, সবার বাড়িতে চিঠি বিলি করে RSS বানায় দেখুন।
হ্যাঁ, মানে এখানের কোথা থেকে আসছে?
ভিডিওটা দেখেন বুঝতে পারবেন।
এখানে পাশে ভলিবল মাঠের দিকে।
ভলিবল মাঠের এখানে আপনাদের অফিস আছে?
হ্যাঁ, অফিস নেই করে শাখা আমাদের মঠে শাখা লাগে, আমার কোনো অফিস থাকে না।
আপনাদের মঠ কোথায়?
আমার এখানে ভলিবল মাঠে নন্দীবাগান।
ভলিবল মাঠ কোথায়?
আপনি ভিডিও করলে কোনো লাভ নেই দিদি, আপনি এটা প্রমাণ
বাচ্চা ছেলেও এনেছে।
ভলিবল মাঠ আর নন্দীর বাগান তো আলাদা জায়গায়।
না। নন্দীবাগান আমার পুরো ক্ষেত্রে আমাদের পুরো সলকি অঞ্চল আমাদের পুরো এখানে, আমাদের এখানে চারদিকে RSS, আমার সব RSS করে।
RSS করে,
ও বাবা, ওয়ারি সব
মানে সবাই RSS করে,
হ্যাঁ, সবই RSS করে এখানে।
সবাই RSS।
আর RSS আপনি করেন না দিদি, আপনি আপনার যেটা থোড়ি বলছি আমি, এটা আপনি এটা শুনে হ্যাঁ, না না, হিন্দুদের প্রমাণ কি বলছো হিন্দুদের প্রমাণ?
আমরা তো করি না। মানে RSS করলে কি হবে? মানে এটা আমার হিন্দুত্বের প্রমাণ হবে? তাহলে বুঝতে পারছি না RSSটা কি জিনিস।
দিদি এটা পড়তে জন্য আপনি এটা পড়বেন কি?
হুম।
আপনি এটা পড়বেন কি? এটা ভিডিও বানালে কোনো লাভ নেই। আমাকে ভিডিও বানালে কি লাভ? আমরা রাজনৈতিক দলের লোক নেই। আপনি যা ভাবছেন না এটা অন্যকে ভাবেন, যার রাজনৈতিক দল থেকে সংসার চলে।
RSS রাজনীতি দল নয়।
না না, একদম না, একদম নেই। আপনি এটা মনে দিয়ে পরিষ্কার করে দেবেন, একদম বার করে দেবেন, একদম বার করে দেবেন, এটা একদম মন করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা মন থেকে বের করে দেবো? তাহলে বিজেপিকে কি করে সাপোর্ট করেন?
আর সাপোর্ট আমি যে ন্যাশনালিজম কাজ করি তাকে সাপোর্ট করি। আমি টিএমসি করি, আমি টিএমসি করি, হ্যাঁ টিএমসি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি টিএমসি করেন? আচ্ছা, কতদিন থেকে করছেন?
আরে দাদা করি না, আমি টিএমসি সাপোর্ট করি। আপনি ঝান্ডা নিয়ে ঘুরি না, ঝান্ডা আমি কারণ ঝান্ডা আমি বিজেপি নিয়ে ঘুরি না।
আচ্ছা, আপনি শুনুন না,
দিদি কিন্তু সেই
আপনি ঝান্ডা বিজেপি
আপনি দাঁড়ান না, আপনি এত তাড়াহুড়ো করছেন কেন?
আছে, কথার
আর এত তাড়াতাড়ি
দাদা দিদি আমার
ধরতে পেরেছে।
কথা বলছেন কেন?
1 লাখ বাড়ি আছে, 1 লাখ।
আপনাকে বোঝাতে হবে তো, আপনি RSS এর কাগজ দিতে এসেছেন, আপনাকে বোঝাতে হবে না?
আরে দাদা আপনি ওটা বুঝাতে দিদি
ওই 1 লাখ বাড়ি
আপনি
আপনাকে বুঝাতে
বাবা।
RSS, এটা কি বিজেপি সাপোর্টার বানাতে এসেছেন?
না না, কোনো বিজেপি আমার কোনো সম্পর্ক নেই, আমার কোনো সম্পর্ক নেই।
একদম এখান থেকে চলে যান, একদম এখান থেকে চলে যান।
হ্যাঁ, এটা সেটা আলাদা ব্যাপারটা, এটা আলাদা ব্যাপার।
এটা একদম, এখানে কোনো RSS supporter নেই।
আপনি নেবেন না সেটা আলাদা ব্যাপারটা, কিন্তু 500 বার হতে পারে না,
আমরা হিন্দু, আমরা হিন্দু, আমরা কিন্তু বিজেপি বা কোনো RSS থেকে হিন্দুত্ব শিখবো না।
ওটা সেটা আলাদা ব্যাপারটা।
হ্যাঁ, বুঝে গেছেন?
এটা এই কথা পরিষ্কার, এটাই তো পরিষ্কার, এটাই তো পরিষ্কার দিদি, ওটাই বলে, এটাই পরিষ্কার।
এখান থেকে যাও। এটা কাদের যান।
এটা আমি কিন্তু এটা বলেন বিজেপি নেই, বিজেপি কে এইসব কথা বিজেপি কে বলাবেন, এইসব কথা বিজেপি কে শোনাবেন, আমাকে শোনাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, এই তো বিজেপি শুনছে, এখান থেকে বিজেপি শুনছে।
না না, বিজেপি শুনুন, এইসব কথা বিজেপি কে শোনান, আমাকে শোনাবেন না। এটা আমার আছে, আমরা রাজনীতি
কেন? আমার ফোন আমি ভিডিও করছি, আপনার অসুবিধা কি আছে? আমার ফোন আমি ভিডিও করছি, আপনাদের অসুবিধা কি আছে?
ভিডিও মত করে, ও বাবা।
রাজনীতি, এইখানে রাজনীতি না, আমরা করি না, আমরা করি না দিদি, না না করি।
হ্যাঁ, রাজনীতি তো, রাজনীতি তো আপনারা করেন না তো, তাহলে অসুবিধা নেই তো।
কোনো সময় ঝান্ডা নিয়ে দেখবেন জীবনে, কোনো সময় ঝান্ডা দেখবেন না হাতে, কোনো সময় ঝান্ডা দেবেন না কারো রাজনৈতিক দলে নেই, কারো রাজনৈতিক দলে নেই।
আমার ফোন অন থাকলে আপনাদের অসুবিধা নেই তো। খুব ভালো, খুব আপনাদের হাতে থাকে না। দাদা রেগে যাবেন না, দাদা আপনি রেগে যাচ্ছেন কেন?
আমি কোনো রেগে আছি দিদি, কি বলছি, আমার তো কাজই নেই, আমার সম্পর্ক কাজ আছে।
আপনি রেগে যাচ্ছেন দাদা, দাদা আপনি রেগে যাচ্ছেন দাদা, প্লিজ রেগে যাবেন না প্লিজ।
না না, আপনি সম্পর্ক কাজ দিন না, আপনি এটা আপনি কিন্তু শাখা লাগে আসবেন আপনি, আর শাখা লাগে না, না আমি রাখি নেই, শাখা লাগে আপনি আসুন।
আমি এটা রিকোয়েস্ট করছি, আপনি রেগে যাবেন না। হ্যাঁ, আমার কথাটা একটু শুনুন। আপনারা হয়তো হাতে হাতে ঝান্ডা ধরেন না, কিন্তু RSS তো বিজেপির সামনেই থাকে না।
ও ভিডিও বানাকে নিয়ে দেখাচ্ছে কি আমি ভালো আছি খারাপ আছি, ওইরকম দেখাচ্ছে।
আমি ভালো খারাপ কি আপনার জেনে লাভ নেই। আপনি রেগে যাচ্ছেন কেন?
রাজনীতিক দলের
আপনি রেগে যাচ্ছেন কেন? ওয়াই?
আপনি বন্ধু, আমি আপনি বন্ধু, আপনি এটা কি রাজনীতি?
আপনি বিজেপি কে সাপোর্ট করেন না?
আচ্ছা আচ্ছা, ইনডাইরেক্টলি বিজেপি, প্রথমে এসআইআর, তারপরে এনআরসি, তারপরে RSS, তারপরে বলছেন কি করছেন? কাকা নেবে না ওটা, ওটা নেবে না। এরা ইনডাইরেক্টলি বিজেপিকে সাপোর্ট করে।
এইভাবে চিঠি বিলিত করে ওদের RSS এর গোষ্ঠী দল বাড়াচ্ছে। আর সাধারণ যারা সনাতনী ভাইরা আছে, ধর্ম ব্যাপারে তো আমরা যেমন মুসলিমদের যেমন অনেক সবাই কিছু না কিছু জানে সব, আর সনাতনী ভাইরা সবাই ওরকম জানে না। শুধু এবার ওরাও সনাতনী, এবার কিন্তু ওরাও ওদের সঙ্গেই সেম, ওরাও যা করে এরাও তা করে, কিন্তু এই চিঠির দ্বারাতে এদেরকে ভুলভাল বুঝিয়ে এদেরকে RSS বানাতে চাইছে। RSS সংগোষ্ঠী, ওরা ওই গোষ্ঠী দল হয়েছে, ওরা জঙ্গি দল, মানে ভারতবর্ষে এইসব যত হামলা টামলা যত কিছু হয়েছে ওরাই সব করাইছে। তো এই হলো ভিডিওটা। ভিডিওটা যদি আপনারা বুঝে থাকেন, আর আপনাদেরকে সব মানুষ তো বুঝে না, সাধারণ মানুষ বুঝে না, আর যারা বুঝবার মানুষ তারা বুঝতে পারছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবকে সতর্ক সাবধান।